সবাই মিলে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলতেছে। আপনারাও যারা স্ক্রিনে দেখতেছেন তারাও অবশ্যই চলে আসেন, হ্যাঁ কাঁঠাল খেয়ে যান। কাঁঠালের দাওয়াত রইল সবাইকেই। তো কাঁঠালের সেজন এবছর একদম শেষের দিকে, এখন প্রায় হয়তো বা আর কয়েকদিন পর কাঁঠাল পাওয়াই যাবে না। তো এখন আমরা চিন্তা করলাম তাহলে কাঁঠাল একটা স্মৃতি রাইখে দেই, এর জন্য একটা কাঁঠাল কিনলাম। কাঁঠাল কেনার পর এটা সবাই একদম আনন্দের সাথে খাইতে শুরু করলাম, সবাই মিলে খাচ্ছি। আসলে কাঁঠালটা অনেক মিষ্টি ছিল এবং যেই কাঁঠালগুলো সবাই মানে বেশিরভাগ মানুষ যে কাঁঠালগুলো পছন্দ করে শক্ত কাঁঠাল, এই কাঁঠালটা মূলত ওই রকমেরই ছিল, এর জন্য সবাই বেশি আনন্দ করে খাইছে আর কি। তো কাঁঠালের সিজনটা হয়তো বা চলে যাবে, কিন্তু আজকে যে আনন্দটা সেটা থেকে যাবে। কাঁঠাল পাওয়া যাবে না বছরের মাঝ বরাবর সময়, কিন্তু সেই সময় ভিডিওটা দেখলে আসলে যে আনন্দটা সেটা কিছুটা হইলেও অনুভব হবে যে আসলে মূলত আনন্দটা কীরকমের ছিল। তো সবাই ভিতরে এরকমের ভালোবাসা থাকুক, সবাই তাদের আপনজন বা প্রিয়জনদের সাথে এরকমের আনন্দ উপভোগ করতে পারুক, এই কামনাই করি যেন সবাই সবার সাথে ভালোভাবে থাকতে পারে। তো কাঁঠালের মূল্যটা এখানে বড় বিষয় না, ব্যাপার হচ্ছে কাঁঠালের মূল্যটা যেমনই হোক না কেন, কিন্তু এখানে কাঁঠালের যে আনন্দটা এটা অনেক বড় জিনিস। হ্যাঁ, এখানে এই যে দেখেন আমাদের সিনিয়র ভাই খাইতে আছে, কেউ কেউ আছে হচ্ছে গিয়ে এখানে বসার সময় পাইছে, আবার দেখা যায় কেউ কেউ হইল গিয়া বসারই সময় পায় নাই, এরকম একটা অবস্থা আর কি। হ্যাঁ, তো সবচেয়ে আমি কম খাইছি আর সবচেয়ে কে বেশি খাইছে এটা যদি আপনারা পুরো ভিডিওটাই ফলো করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে সবচেয়ে বেশি কাঁঠাল মূলত কে খাইছে। আর যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে সবচেয়ে বেশি কাঁঠাল কে খাইছে। বড় ভাই আমার হাতে কাঁঠাল দিল।
এটা মূলত হচ্ছে গিয়ে ভালোবাসার একটা টান। বড় ভাই বুঝতে পারছে যে আসলে আমি কাঁঠাল পরিমাণ অনেক কম খাইতেছি, তাই সে কি করছে যে তার ভাগের থেকে কিছু কাঁঠাল আমাকে দিছে, যাতে আমি কাঁঠাল খাওয়ার যে একটা প্রতিযোগিতা চলতেছে সেই প্রতিযোগিতায় যাতে আমিও মানে ফার্স্ট হইতে পারি, এর জন্য মূলত বড় ভাই এই ভালোবাসাটা দেখাইছে। তো বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে মন থেকে ভালো না বাসলে এরকম সম্ভব না, কারণ খাবারের যে প্রতিযোগিতাটা চলতেছে এখানে সবাই নিজেরটাই চিন্তা করে, অন্যেরটা নিয়ে চিন্তা খুব কমই করে। সেখানে বড় ভাই একটু ব্যতিক্রম।
তো এখানে আমি তো এদিক সেদিক খেয়াল করে বেশি একটা খাইতে পারি নাই, কিন্তু ওই ফাঁকে গিয়ে যে কাঁঠাল পুরোই শেষ করে ফেলাইছে আসলে এটা কিন্তু আমি বুঝতেই পারি নাই।
তো আমাদের পাশে কিন্তু অনেক লোকজন ছিল, তারা হাসাহাসি করতেছিল বা তারা দেখতেছিল যে আসলে আমরা আনন্দ করতেছি। অনেকে বলছে যে ঠিক আছে, তোমাদের জীবনটা এখনো খুব সুন্দরভাবে কাটতেছে, এরকমের ধরে রাখার চেষ্টা করি, এরকমের আর কি বিষয়টা। তো আমি বলবো যে যারা আপনজন আছে, প্রিয়জন আছে, বন্ধু বান্ধব, তারা অবশ্যই একসাথে এরকম একটা আনন্দ করে কোনো কিছু আপনারা খাইয়ে দেখতে পারেন। আসলেই আনন্দটা অনেক বড় একটা আনন্দ, যেটা আসলে টাকা দিয়ে কেনা সম্ভব না।
তো কাঁঠাল খাওয়া একেবারেই সমাপ্তি হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনাদের মতামত যদি কিছু দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে জানাবেন। ধন্যবাদ।